এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি কিশোরগঞ্জ হাওরে। আমাদের বাসা থেকে কিছুটা দূরে অটো ভাড়া করা আছে,
তাই এখন আমরা সকলে হাইটে যাইতেছি অটো পর্যন্ত।
আজকে আমাদের বের হওয়ার কথা ছিল একটা বাজে, কিন্তু এখন প্রায় আড়াইটা বেজে গেছে, এখন আমরা যাচ্ছি। এই যে অটো দাঁড়ায় আছে, তবে অনেকটা দূরেই ছিল কিন্তু অটোটা দাঁড়ানো। অটোতে সাতজন মানুষ উঠছে, মানে ওরকম ভাবে কথা বলার মতো ওয়ে নাই, তারপরে কথা বলতেছে।
রাস্তায় নামতেই মনে হচ্ছিল আজকের দিনটা একটু অন্যরকম হবে। পথে চলার সময় চোখে পড়ে খোলা মাঠ, সবুজ ধানক্ষেত আর দূরে কোথাও কুয়াশার মাঝে হারিয়ে যাওয়া এক পাখি। প্রকৃতি যেন নিজ হাতে এঁকে রেখেছে পথ নির্দেশ। গন্তব্য মিঠামইন, হৃদয়ের খুব কাছে একটা নাম। আমরা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে কখন জানি চলে আসলাম বালিখোলা ফেরিঘাট, বুঝতেও পারিনি।
আমরা এখন আছি বালিখোলা ফেরিঘাট। তো এখান থেকে ট্রলার বা স্পিড বোট করে আমরা এখন যাব হাওরে।
এখানে এসে খুবই ভালো লাগতেছে, অনেক সুন্দর পরিবেশ।
বোট ভাড়া হয়ে গেছে, এখন আমরা যে বোটে উঠবো। এখন এই যে বোটের উপরে আছে আর এই যে সবাই, আর এই যে এখন হাওরে যাব আমরা।
আমরা ছোট্ট একটা ইঞ্জিন চালিত বোট ভাড়া করলাম। মাঝি ভাইয়ের মুখে হাসি, কথায় আন্তরিকতা। তিনি বললেন, চলেন ভাই, হাওরের বুক চিরে নিয়ে যাই আপনাদের। আর আমরা রওনা হলাম। নৌকা চলছে, চারপাশে শুধু পানি আর পানি। পাশ দিয়ে মাঝে মধ্যে দুই একটা মাছরাঙা পাখিও উড়ে যাচ্ছে। হাওরের মাঝখানে দাঁড়িয়ে মনে হয় আমি আর আমার পৃথিবী। হঠাৎ আমার চোখ অনেক দূরে গেল। পরে আমি ভালো করে খেয়াল করলাম যে ওখানে বড় নৌকাগুলো মেরামত করা হচ্ছে।
এখন আমরা যাচ্ছি হাওরে, কথা যাইবো না শোনা, তারপরে বলছি এত সুন্দর ফিলিং লাগতেছে, এত সুন্দর মজা আগে কখনো পাইনি।
আমি জানি আমি এতক্ষণ কি বলছি আপনারা কিচ্ছু বুঝেন নাই। তো আমি বলতেছিলাম যে আমার অনেক ভাল লাগতেছে হাওড়া এসে, অনেক সুন্দর এই পরিবেশটা, অনেক ভাল লাগতেছে, মনটা পুরো ফ্রেশ হয়ে গেছে। হঠাৎ দেখতে পেলাম যে অনেক বড় বড় কারেন্টের পিলার এই হাওরের মাঝে, শুধু একটা দুইটা না, এখানে অনেক প্রচুর পরিমাণে এই পিলারগুলো আছে। শুধু পিলার না, একটা বক্স দেখতে পেলাম। এটা বক্স না কি আমি ভালোভাবে বুঝতেছিলাম না, অনেক দূরে ছিলাম। আপনারা যদি বুঝতে পারেন বা জেনে থাকেন তাহলে একটু কমেন্ট বক্সে বলে যাবেন। এখানে আকাশটা যেন বিশাল, মেঘগুলো ছুটে বেড়ায় জলের ওপর। সামনের দিকে চোখ রাখলে কোথাও থামতে হয় না, দিগন্তই গন্তব্য। এমন জায়গায় জীবনের কোলাহল ভুলে যাওয়া খুবই সহজ। হাওর হচ্ছে একটি মৌসুমী জলাভূমি। বর্ষায় এটা হয় সমুদ্রের মতো বিশাল, আর শুষ্ক মৌসুমে রূপ নেয় কৃষি জমিতে। মিঠামইন কিশোরগঞ্জ জেলার অন্যতম উপজেলা, যার এক পাশে হাওর, আরেক পাশে গ্রামের সহজ জীবন। এই অঞ্চলের সাথে জড়িয়ে আছে রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ সাহেবেরও এই তার জন্মস্থান। এখানকার মানুষের জীবন জলনির্ভর। বর্ষায় নৌকা, যানবাহন, পানি থেকে জীবিকা। কেউ মাছ ধরছেন, কেউ নৌকা বেঁধে রাখছেন, আবার কেউ গুনগুন করে গান গাইছেন। এই জীবনটা আসলেই সরল।
বিকেল আসছে ধীরে ধীরে, সূর্যটা হাওরে জলে মিলিয়ে যাচ্ছে, আলো কমছে কিন্তু সৌন্দর্য বাড়ছে। মনে হচ্ছে সময় থেমে থাকুক, জীবনটা এই হাওরেই থেকে যাক। হঠাৎ দেখতে পেলাম আমাদের মাথার উপর কালো হয়ে যাচ্ছে, কি যেন মনে হয় আমাদের দিকে ধেয়ে যাচ্ছে। হঠাৎ দেখতে পেলাম চারপাশ পুরো অন্ধকার হয়ে গেছে মেঘে, এক পাশে বৃষ্টি দেখা যাচ্ছে। তখন খুবই ভয় লাগতেছিল। তো নৌকার মাঝি বলতেছিল, ভাই কোনো সমস্যা নেই, এদিকে বৃষ্টি হবে না, আর বৃষ্টি আসতে আসতে আমরা চলে যাব, কোনো ব্যাপার না। তখন মনে যেন এক টুকরো শান্তি ফিরে পেলাম, কারণ আমাদের কখনো হাওরে যাওয়ার অভিজ্ঞতা নেই। আমরা যতটা সামনে যাচ্ছিলাম আমাদের ভিতর ভয় ততটা কাজ করতেছিল, কারণ আস্তে আস্তে মেঘ আরো আচ্ছন্ন হয়ে যাচ্ছিল, পুরো আকাশ একেবারে কালো মেঘে ঢেকে গেছে। আমরা ভয়ে পুরো শেষ হয়ে গিয়েছিলাম, কিন্তু নৌকার মাঝি অনেকটা আমাদের ভিতর সাহস জুগিয়ে দিয়েছিল। দেখতে দেখতে আমরা এখন চলে আসছি মিঠামইন। তো আমরা এখন এখানে নামবো।
আমরা এখন এই যে নৌকা থেকে নামলাম, নাইমা একটু হাঁটাহাঁটি করতেছি। বোট থেকে নেমে ফার্স্টে এই যে এই যুদ্ধ বিমানটা দেখতে পারলাম, সাবেক রাষ্ট্রপতির বাসা। এখন যাচ্ছি আমরা ওদিকে। আমরা প্রায় চলে আইছি সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাসার সামনে। এখানকার যারা স্থানীয় তাদের কাছ থেকে শুনতে পারলাম যে এটা নাকি আব্দুল হামিদের বাসা। আপাতত একেবারে বন্ধ, এই যে গেট বন্ধ দেখতে পারতেছেন।
তার বাসা থেকে কিছুটা দূরে রয়েছে আব্দুল হামিদ ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনের পাশে রয়েছে ছোট্ট একটি নালা, যেখানে পানি সংগ্রহ করা আছে।
আমি আমার জীবনে প্রথমে এই হাওরে আসছি, আর হাওর হচ্ছে একটা শান্তির জায়গা। এই শহরের এত যানজট, এত ঝামেলা থেকে একেবারে বিচ্ছিন্ন হয়ে সুন্দর একটা পরিবেশে এসে নিজের মন মতো চলাটা আসলেই খুব ভাগ্যের ব্যাপার। আর যারা যারা এখানে থাকে এবং যারা ঘুরতে আসে শুধুমাত্র তারাই এই মজাটা বুঝে। আমার বাম পাশে হচ্ছে রাষ্ট্রপতি, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাসা, আর এটা হচ্ছে রাষ্ট্রপতি আব্দুল হামিদ ফাউন্ডেশন। আপনারা এই যে দেখতেই পাচ্ছেন, আমার পিছনে গেটটা দেখতে পাচ্ছেন, গেটটা আমার কাছে অনেক সুন্দর লাগছে। এই গেটটা পাঁচই আগস্টের আগে কাজ করা হয়েছিল। আমি এখানের একজন স্থানীয় লোকের সাথে কথা বলে যতটুকু জানতে পারলাম, তারপর আর কোনো কাজ করা হয়নি এই গেটে। শুধু একটা গেট না, ওই যে ওনার বাড়ির সামনে আরেকটা গেট তৈরি করা হচ্ছিল। পাঁচই আগস্টের পর আর কোনো এই মানে এই গেটগুলোর কোনো কাজ করানো হয়নি। এটা যতটুকু কাজ করানো হয়েছে আমি ভাবছি এটা নতুন করে কাজ করানো হইতেছে। তো ভাবলাম যে উনি তো এখন নাই, তো এটা কিভাবে কাজ চলতেছে। তো আমি এখানকার একটা একজন স্থানীয় লোকের সাথে কথা বললাম, তো উনি বলতেছে না, এটা পাঁচই আগস্টের আগে কাজ করানো হয়েছিল, তারপর আর কোনো কাজ করানো হয়নি। তখন আমি শিওর হইলাম, ও আচ্ছা হ্যাঁ ঠিক আছে, তাহলে এটা পাঁচই আগস্টের আগের কাজ। কিন্তু দেখুন মনে হচ্ছে যে কিছুদিন আগে মনে হয় কাজটা শেষ করছে।
আজকের এই দিনটা আমাদের সকলের মনে রাখার মতো একটা দিন ছিল। আজকের দিনটা সকলের খুব ভালো কাটছে। আজকে অনেক ঘোরাঘুরি করলাম, অনেক আনন্দ করলাম, অনেক মজা করলাম। আজকের দিনটা কখনো ভুলার মতো না। অনেক সুন্দর একটা দিন কাটছে। আমার লাইফের ফার্স্ট, আমি প্রথম হাওরে আসছি।
আজকে আমরা হাওরে হাঁটাহাঁটি করলাম এবং ঘোরাঘুরি করলাম এবং আশেপাশে ছিলাম। আমরা জিরো পয়েন্টে যাইনি কারণ আমাদের কাছে টাইম নেই ওরকম। আজকে আসতে আসতে একটু লেট হয়ে গেছে। ইনশাআল্লাহ সামনে কখনো আসলে আমরা জিরো পয়েন্টে যাব। আজকের ভিডিওটা কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।